নমস্কার বন্ধুরা, Source Collection ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় যে সকালে ঘুম থেকে উঠে একটি মাত্র কাজ করুন, সকল বাধা বিপত্তি কেটে যাবে আপনার। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে বাড়ির বাস্তুতে কোন গাছ লাগিয়ে নিলে আমাদের বাস্তুতে থাকা নেগেটিভ এনার্জি বা বাস্তু দোষ দূর হবে। আপনি যদি ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে নিচে থাকা ডিসক্রিপশান বক্সে লিঙ্কটি ক্লিক করে ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখতে পারেন। তো বন্ধুরা, আসুন মূল বিষয়ে ফিরে আসা যাক। সকালে উঠে কোন কাজ করলে আমাদের সারা দিনের সকল সংকট বা বিপদ এড়ানো যাবে? রামভক্ত শ্রী হনুমানকে সংকটমোচন বলা হয়। তাই আপনি যদি সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে বা কাঁচা জামা কাপড় পরে আপনার ঠাকুর ঘরে বসে পূর্ব দিকে মুখ করে হনুমান চালিসা পাঠ করেন, তাহলে হনুমানজির আশীর্বাদে সারাদিনের সকল বাধা বিপত্তি কেটে যাবে আপনার। বন্ধুরা, যদি এই কাজটি আপনি প্রত্যেক দিন না করতে পারেন তাহলে বিশেষ করে শনিবার ও মঙ্গলবার এই কাজটি অতি অবশ্যই করুন। সংকট মোচনের কৃপায় আপনার জীবনে আসা সকল সংকট কেটে যাবে। বন্ধুরা, এই রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার দিনটি শুভ হোক।